ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে আমরা অনেকেই অনেক জায়গা থেকে আপলোড দিয়ে থাকি। কোন জায়গা থেকে ভিডিও আপলোড দিলে অনেক বেশি পরিমাণে ভিউ পাওয়া যাবে, আসুন দেখে নিই। প্রথমেই আপনাকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। একদম কর্নারে থাকা একটা প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন ইন্সপিরেশন হাব নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিই। হ্যাঁ, এবার এখানে দেখুন ইউজ হ্যাশট্যাগ নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিই। আপনি যে ভিডিওটা আপলোড করতে চান তার জন্য একদম কর্নারে ক্লিক করে দিন। এবার আপনার পছন্দের ভিডিওটা সিলেক্ট করে এনে নেক্সটে একটা ক্লিক করে দিন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই হ্যাশট্যাগটা যে দেয়া আছে এটা ব্যবহার করা। আবার এই হ্যাশট্যাগটার সাথে আরও কয়েকটা হ্যাশট্যাগ যোগ করে দিয়ে আপনি ভিডিওটা আপলোড করে দিবেন। ব্যাস, এখান থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে এটা শিওর যে আপনার আগের ভিডিওর থেকে অন্তত পাঁচ থেকে সাত গুণ পরিমাণে ভিউ চলে আসবে। যেটা আমি নিজেই পরীক্ষা করে দেখেছি, আমার ক্ষেত্রে পাঁচ থেকে সাত গুণ না দশ গুণ পর্যন্ত ভিউ বেড়ে গেছে।